তো বাইক শেয়ারের লগে জড়িত আমার ভাইয়ের বিভিন্ন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ধুর বেটা। আরে আরে বেটা। এই আসলে যেগু উঠবো গিয়ে যেগু উঠবো গিয়ে খান করে তাবা দিও।
বাংলাদেশ গরিব দেশ, গরিব খেনে হয়, গরিব হয় ওটার লাগি যে এখন পর্যন্ত কোনো জিনিসের সিস্টেম পাইছে না, ওটার লাগি তো গরিব। সবটা যদি সিস্টেমও থাকতো, আমরা স্বাভাবিকভাবে আমরা কাম কাজ করতাম, তো রুটি রুজির মাঝেও অনেক বরকত আইলো, অনেক দেখা গেল না সবটা ঠিক আছে। উন্নত হওয়ার লাগি এই পর্যায়টা পার হইতে হইব, আমরা তো এই জায়গায় আটকে থাকতাম পারতাম না, তাই নি? এনে এই কথাটা কইলাম, আপনি যে পেশা তো যাওকা দেখবা কোনো না কোনো আহ এটা কিতা হয়, মানে কোনো না কোনো ভাবে আপনি নির্যাতনের শিকার হইরা, নিষ্পেষণের শিকার হইরা, কোনো না কোনো ভাবে। আপনার আপনার লগে আপনার কোম্পানি আপনার না জায়েজ ফায়দা উঠায় কোম্পানি, আবার প্রশাসনিক বিভিন্ন নির্যাতনের শিকার আপনারা হইন। একইভাবে আপনি দোকানদারগুলোর কাছে যাওকা, তারা কইবা আপনার কাছ থেকে আইয়া ও হয়তো বেট আদায় করে, বেট চায়। যারা ছোট মাঝারি ক্ষুদ্র ব্যবসায়ী তারাও আইয়া কইবা যে ইনকাম ট্যাক্স বেটের যন্ত্রণায় আমরা পারলাম না। তারা এমন ভাবে চায় যে আমরা রে আমরা কাছ থেকে ও একই কথা না জায়েজ ফায়দা উঠায়। তো এই দেশ হিসাবে যেহেতু আমরা গরিব, আমরা আইনি কাঠামো সরকারি কাঠামো এবং ঠিকঠাক করতে পারছি না, ওটার লাগি আমরা সব শ্রেণী পেশার মানুষ কোনো না কোনো ভাবে নিষ্পেষণের শিকার। আমরা আমার সভাপতি ঠিকও হয়েছে যে আপনারা এই কামটা করা, এটা একটা সম্মানজনক পেশা, সব পেশাও সম্মানজনক, এটাও সম্মানজনক পেশা, কিন্তু আপনারা গায়ে খাটিয়া এই কামটা করা, আপনার কাছে আর তো কোনো বিকল্প নাই। তাইলে সিলেট কর্মসংস্থান নাই, কামর সুযোগ নাই। আগামী দিনে আমরা বেশ কিছু পরিকল্পনা করলাম আপনার এই বিষয় পরে এলাম, যাতে সিলেট খামর সুযোগ সৃষ্টি হয়। এক নম্বর হইল, আমরা যদি আল্লাহ তৌফিক দেন আমরা নির্বাচিত হই, আমরা সরকারি বিভিন্ন নীতি সহায়তা দিয়া সিলেট মিল ফ্যাক্টরি স্থাপনের ব্যবস্থা করব, যাতে আমরা যাতে সব শ্রেণীর মানুষের খামর সুযোগ সৃষ্টি হয়। মিল ফ্যাক্টরি হইলে এটার আতো দরিয়া আবার অনেকগুলি ক্ষেত্র ডেভেলপ হয়। যেমন ধরেন এনে একটা বড় ফ্যাক্টরি হইল, তাইলে এগুলোর লগে ইন্টারনেটের কাম আছে, এগুলোর লগে আইটির কাম আছে, সফটওয়্যারের কাম আছে। আবার ইন থেকে মাল আইব যাইব, তাইলে ট্রাকর লাগি কিছু ব্যবসা বাড়লো, স্পেয়ার পার্টসর লাগে আপনার লেদ মেশিন লাগবো, এই ওয়ার্কশপ লাগবো, এগুলো ওগুন্তর উপরে বর করিয়া, ও ফ্যাক্টরির উপরে বর করিয়া এই আরো ব্যবসা গুণ গড়িয়ে উঠে। যাওয়া লাগি ট্রান্সপোর্ট লাগবো, তাইলে ইনো রাইড শেয়ার লাগবো, ইনো কার লাগবো, উবার লাগবো, ইত্যাদি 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 লাগবো। আবার একটা কয়েকটা প্রতিষ্ঠান হয়ে গেলে ইনো এটার উপরে কেন্দ্র করে দেখো আপনি একাধিক স্কুল গড়িয়ে উঠছে, এটার উপরে কেন্দ্র করে কলেজ গড়িয়ে উঠছে, এটার উপরে কেন্দ্র করিয়া আবার রেস্টুরেন্ট গড়িয়ে উঠছে। ওভাবে ব্যবসার প্রসার হয়। ওই নানি আমরা খান টানলে মাথায় তো ওগুর একটা শুরু করলে সন্নিহিত অনেক জিনিস ডেভেলপ করে।
আইছেন? তুমি কাজীর বাজার, কাজীর বাজার গরু আড়ত না, গরু আড়ত ও ভাই ঢুকি আও না, দেখো না গরু আড়ত যে তোমার ইয়ে ক্লিনিকের ঠিক বাম দিয়ে।
আর আগামী দিনের আমরা লক্ষ্য হইল সিলেট পর্যটনের যতগুলি কেন্দ্র আছে এগুন্তর অবকাঠামোর ইনশাল্লাহ আমরা এক ক্লাস লইয়া যাব, এক ক্লাস।
এ তুমি আছো নি?
যদি যদি সিলেট বাংলাদেশের অন্যান্য সিলেট খালি পর্যটন খালি প্রাকৃতিক দৃশ্য দেখা লাগে না, সব জায়গাতে আমরা লেখার সুবিধা নাই। আমরা একটা হইলো প্রাকৃতিক দৃশ্য দেখার লাগে ট্যুরিজম পর্যটন, আর একটা হইলো ধর্মীয় ট্যুরিজম। শাহজালাল সাহেব, শাহপরান সাহেবর মাজারও হাজার হাজার মানুষ আয়, এটাও ট্যুরিজম, ধর্মীয় ট্যুরিজম। যেহেতু আমরা কাছে এই দুই জাতীয় ট্যুরিজম সুযোগ আছে, আমরা যদি অবকাঠামোটারে বালা করি, সুযোগ সুবিধা তৈরি করি, তাইলে আশা করি আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপকভাবে টুরিস্ট হলে। এরপরে আইব আমরা আশপাশের দেশ থেকে। এই মাটি যদি কেউ আইয়া পঞ্চাশ হাজার টাকা খরচ করে, পাঁচশো পাউন্ড খরচ করে, এটা সিলেটের অর্থনীতি খরচ হইব না নি, কামর সুযোগ বাড়বে। যত বেশি পর্যটক আইব, বাড়া মানুষ আইব, আপনার এই পেশার লাগি আরো প্রসার হইব। আর তৃতীয়ত, সিলেট আমরা জলাবদ্ধতার অবসান ঘটানোর লাগি ইনশাল্লাহ স্থায়ী ব্যবস্থা নিব। আর আপনারা যে বিষয়টা, এই আপনারা যে সমস্ত নামে মানে অনেক আছে না ধরুন উবার, তারপরে পাঠাও, তারপরে ধরুন জিপ, জিপ বাংলাদেশে নাই, এগুলোতে হইলো মাল্টিন্যাশনাল কোম্পানি। কিন্তু যত মাল্টিন্যাশনাল কোম্পানি না হোক না কেন, আমার ভূখণ্ডের ভিতরে তাই কিতা পলিসি নিতা, এগুলোর বিষয়ে আমার বক্তব্য আছে। সুতরাং আমার ভাইয়াইন যারা এই দেশের মানুষ, এরা যদি অহেতুক এরার উপরে থেকে নাজায়েজ ফায়দা তুলা হয়, তাইলে এটার বিরুদ্ধে প্রপার আইন করিয়া তাই কতটুকু লভ্যাংশ নিতা এটারে সীমিত করে দেওয়ার সুযোগ পার্লামেন্টের আছে। তো ইনশাল্লাহ। আর প্রশাসনের যে বিষয়টা, প্রশাসনে পরিবহনের উপরে জোর জুলুম করে চান্দা তুলে, আদম আলাইহিস সালামের সময় তো গাড়ি আছে না, কিন্তু পয়লা যখন গাড়ি হয়েছে তখন থেকে এটা চলিয়া, কিন্তু সময় আইছে এই অবস্থা পরিবর্তন করা। আইছে আমরা এই সিলেটটারে সারা দেশের মধ্যে একটা দৃষ্টান্ত বানাইতে চাই, সারা দেশের মধ্যে। এবং পুলিশের আপনি সিএনজি স্টেশনে যাওকা, তারা কইবা যে থানায় আমরা কাছ থেকে প্রতি রাত দশটা করে গাড়ি নেই, পনেরোটা করে গাড়ি নেই, কারণ তারা টহল দেয়। এই সারা রাত যে টহল দেয় একটা পয়সাও দেয় না, খালি তেল কিনে। কিন্তু এই গাড়ির যে রুজি গেল, ড্রাইভারের যে কষ্ট হইল, এগুলোর বিনিময় কিন্তু নাই। তাইলে যদি থানায় এখন তার গাড়ি নাই, আমরা থানারে গাড়ি কিনিয়া দিব, কিন্তু পাবলিকের কান্দো দেওয়ার উচিত না। এই, এই, এই দেশটারে সিস্টেমও আনতে হইলে যে সমস্ত জায়গা জবরদস্তির সুযোগ, সরকারের নীতির সমন্বয়হীনতার কারণে জবরদস্তির সুযোগ, এই জবরদস্তির সুযোগ বন্ধ করতে হবে। আপনারা কথা শুনিয়া বুঝরা আশা করি যে এগুন লইয়া আমরা চিন্তা ভাবনা আছে, স্টাডি আছে, ওটার লাগি আমরা কইতাম পারলাম না সময়। তো ইনশাল্লাহ যেহেতু জিনিসগুলো অনেক সেন্সিটিভ, আমরা আলাপের ক্ষেত্রটা পরিবর্তন হয়ে যাব বা প্রসঙ্গ অন্যদিকে যাইব নি, ওটার লাগি বিস্তারিত এই মুহূর্তে কইরাম না। কিন্তু এই প্রত্যেকটা জিনিসরে শৃঙ্খলা টানার লাগি আমরা ইনশাল্লাহ আল্লাহর উপরে তোয়াক্কুল আমরা সবাই করতাম। ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা জিনিসে আমরা শৃঙ্খলা ঠিক রাখব।
ইনশাআল্লাহ।
আর আঠারো বিশ দিন পরে নির্বাচন, মোটরসাইকেল চলতে দিলে তো আমার বিশ্বাস অর্ধেক ভোটার আপনারাও লইয়া আইলা অনেক। যদি সুযোগ না থাকে, যদি সুযোগ নাও থাকে, যে যে ফাড়াত আসইন ভোটার যেন ভোট সেন্টারও আয়, ভোট গুণ কাস্ট হয়।
ইনশাল্লাহ।
আপনার এমন হইতে পারে আপনার পছন্দের প্রার্থী আপনার দৃষ্টিতে তুলা আগুয়াই, আপনি মনে করলে আদূর আমার এক ভোট না হইলে কি হইব যাইব, আর নাইলে আমি দিলেইলাম আমার এক ভোট, বেশি মেহনত করার দরকার নাই।
ইনশাআল্লাহ।
এটা কিন্তু কামিয়াব না হওয়ার রেসিপি, কামিয়াব হওয়ার ফর্মুলা এটা নাই। কামিয়াব হওয়ার ফর্মুলা হইল আমি জীবন মরণ সংগ্রাম করতাম এবং শেষ ক্ষণ পর্যন্ত আমি ভোট কাস্ট করাইতাম, কোনো লোক আমার সাড়ে সাতটার ভোট শুরু হইব, অন্যান্য সময় আটটার শুরু হইতো, এবার সাড়ে সাতটা। শীতর দিন শীত বেশি থাকতে পারে, কম থাকতে পারে, কোনো জিনিসে আল্লাহর মানে আল্লাহর ওয়াস্তে ফিসাইবা না। আর আপনারা আধা খান গরু আমার বইনেন তোরে যারা রাখিয়ে এসেছেন হেরা আধা খান, দুইজনে মিলিয়ে একজন। হ্যাঁ, তো আপনারা সবাই যদি ভোট দিলেন ভোট শর্ট, যদি তারারে না আনতে পারেন, ঠিক না নি? তাইলে আমরা সবে, আমরা এবং আমরা গরুর মানুষ হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট করাইয়া আমরা ধানের শীষের বিজয়টারে আল্লাহর মেহেরবানিতে নিশ্চিত করতাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই ফর্মুলা সব এক আসেননি?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।